Request and from uh, from my team uh, that uh, this prize money I just want to donate. You know that in our Bangladesh there is flood uh, affected people, so I want to donate this uh, prize money to on that, and also I.
পাকিস্তানের বিপক্ষে টেস্টে ঐতিহাসিক জয় পেল বাংলাদেশ। অপরদিকে আফসোস করতে করতে শেষ পাকিস্তান। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে বারো টেস্টে বারোটিতেই হেরেছিল বাংলাদেশ। তবে এবার পাকিস্তানের মাটিতে দশ উইকেট হাতে রেখে বিশাল জয় পেল বাংলাদেশ। তবে এই ম্যাচ জয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছেন মুশফিকুর রহিম। একটুর জন্য ডাবল সেঞ্চুরি মিস করেছেন। তিনশো একচল্লিশ বল খেলে মুশফিক করেছেন একশো একানব্বই রান, যার ফলে ম্যান অব the ম্যাচও হয়েছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের এই জয় একদিকে সুখের সংবাদ হলেও দেশের জনগণ মোটেও সুখে নেই।
বন্যায় বুক খালি হয়ে যায়।
ভারতের ডুমুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে, ভেসে আসছে একের পর এক লাশ। তবে সবাই সবার সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
চারটে গাড়িটা।
সুদূর পাকিস্তান থেকেও Mushfiqur Rahim man of the match হওয়ার পর বলেন, আপনি জানেন বাংলাদেশে বন্যায় লক্ষ লক্ষ মানুষ বাড়িঘর ছাড়া হয়ে গেছে, তাই আমি আমার ম্যান অব the match ও আমার টেস্ট ম্যাচ ফ্রি সকল টাকাই আমি বন্যা আক্রান্ত মানুষদের দান করতে চাই। ক্রিকেটারদের পক্ষ থেকে মুশফিকুর রহিমই সবার আগে বন্যা আক্রান্ত মানুষদের পাশে দাঁড়ালেন। তাছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিও ঘোষণা দিয়েছেন বন্যায় আক্রান্ত মানুষদের জন্য বিসিবি থেকে এক কোটি টাকা দেওয়া হবে। যাই হোক, আল্লাহ পাক বন্যায় আক্রান্ত মানুষদের সহায় হোক। ধন্যবাদ।
খামারের গরু অনেক মারা গেছে, বন্যায় ভেসে গেছে।